হ্যাঁ, আমি যে সমস্ত টেস্ট পেপারের যে সমস্ত লজিকগুলো আছে, এমসিকিউ, এসএকিউ এবং বড় কোশ্চেনে, সেইগুলো আমি সলভ করে দিচ্ছি। যেমন প্রথমেই এখানে একটা দিয়েছে, যেমন অ্যারিস্টটল হন গ্রিক দার্শনিক বচনটি ভেনচিত্রে প্রকাশ করো। তাহলে অ্যারিস্টটল হন গ্রিক দার্শনিক, এটা কি বচন? এ বচন। তাহলে এ বচনের সূত্র কি হয়? এ বচনের সূত্র হয় এখানে S P bar equal to zero. তাহলে আমাকে এটা কি করতে বলেছে? ভেন চিত্র করতে বলেছে, অ্যারিস্টটল হন গ্রিক দার্শনিক। তাহলে আমি এরকম একটা দুটো বৃত্ত করব, তাহলে এটা এসের ঘর, এটা এসপি আর এটা পি। তাহলে এটা কি বলেছে? যেখানে বার থাকে সেখানে কখনোই আমাদের ছায়াবৃত্ত হবে না। তাহলে এটা পড়ে তখন আমি এটাকে কি করব? আঙুল দিয়ে এটাকে বন্ধ করব। তাহলে ইকুয়াল মানে হচ্ছে ছায়াবৃত্ত। তাহলে এটা কি হবে? এস ইকুয়াল টু জিরো, তাহলে এস এর জায়গায় হয়ে যাবে ছায়াবৃত্ত, ঠিক আছে? তাহলে কি হলো? এটা ফার্স্ট এসি সিক্সটি সেভেন, এটা এসি সিক্সটি সেভেনের যেটা দিয়েছে সেটা আমি করে দিলাম। তারপরে কি দিয়েছে? যে সমস্ত ডেফিনেশনগুলো আছে সমস্ত আমার আগের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, এসএ কিউ, এমসিকিউ সমস্তটা পেয়ে যাবে। যে সমস্তগুলো বোঝানোর আছে সেইগুলো পার্টিকুলার আমি করে দিচ্ছি। তারপরে একটা দিয়েছে পি হর্ষু কাল পি বচনাকারটি কখন মিথ্যা হয়। তাহলে আমি কি জানি যে পূর্বগ যদি সত্য হয়, অনুগ যদি মিথ্যা হয় তবেই মিথ্যা, বাকি সব সত্য। তাহলে পিকে যদি আমি সত্য ধরি, পিকে আমি যদি সত্য ধরি, পি হর্ষু কার্ল পি, তাহলে পির সত্য মূল্য যদি সত্য হয় তাহলে কার্ল পিটা আমার এখানে কি হয়ে যাবে? কার্ল পিটা হয়ে যাবে মিথ্যা, মানে পি এর উল্টো হয়ে যাবে, ঠিক আছে? এই যে এইভাবে করতে হবে। তাহলে পি যদি সত্য হয় তাহলে পি হর্ষু কাল পি বচনাকারটি মিথ্যা হবে, মানে পিকে আমাকে যদি সত্য ধরি আর তবেই আমার মানে হর্ষুটা আমার আসবে মিথ্যা। বেশ, তারপরে কি দিয়েছে আমি পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে যেমন দিয়েছে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত মানে বচনে করতে বলেছে। তো ফার্স্টে কি আছে? কেবলমাত্র সদস্যরাই ভোট দিতে পারবে। তাহলে কেবলমাত্র, শুধুমাত্র আর একমাত্র যদি থাকে তাহলে উদ্দেশ্য বিধেয় হয়ে যাবে, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যাবে। তাহলে এখানে এটা কি হবে না, সকল ভোট দিতে পারা ব্যক্তি হয় সদস্য, সকল ভোট দিতে পারা ব্যক্তি হয় সদস্য। নেক্সট কি আছে? সব ভারতীয়ই বাঙালি নয়, তাহলে কোনো কোনো ভারতীয় নয় বাঙালি, সবের সাথে নয় আছে, যদি সদর্থকের সাথে নর্থক দৃষ্টান্ত থাকে তাহলে সেটিকে আমরা কি করব না ও বচনে রূপান্তরিত করব। নাম্বার ফার্স্ট এরটা মিস হয়ে গেছে, যাই হোক। বর্গাকার বৃত্ত নেই, তাহলে কোনো বর্গাকার নয় বৃত্ত, কোনো বর্গাকার নয় বৃত্ত। সাদা বাঘ আছে, আমরা জানি কোনো কোনো এরকম যদি অনির্দিষ্ট নামের সাথে থাকে তখন সেটা আই বচনে রূপান্তরিত হয়। তাহলে কোনো কোনো বাঘ হয় সাদা। নেক্সট কি বলেছে? নিম্নলিখিত বাক্যগুলিকে করে বিবর্তন ও আবর্তন করতে বলেছে। তাহলে ফার্স্ট আমাকে বিবর্তন করতে হবে, তারপর সেটাকে আমাকে আবর্তন করতে হবে। তাহলে সব মানুষ স্বার্থপর নয় কি হবে? কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। তারপর সেটাকে যদি আমি বিবর্তন করি, তাহলে আমি এখানে করে দিচ্ছি কি হলো? কোনো কোনো মানুষ নয় স্বার্থপর, এটা কি হয়ে গেল? ও হয়ে গেল। এবার ও বচনের বিবর্তন কি হয়? এর ই, ই এর এর ই, ই এর এ, আই এর ও, ও এর আয়। তাহলে আয়ে কি হবে? কোনো কোনো মানুষ হয় অস্বার্থপর। এবার আমাকে কি বলেছে? বিবর্তন করলে বলেছে, আবর্তনের বিবর্তন বলেনি, বলেছে বিবর্তন ও আবর্তন করো, মানে বচন থেকেই বিবর্তন, বচন থেকেই আবর্তন। তাহলে ও বচনের আবর্তন কি হয়? তাহলে আমি লিখব ও বচনের আবর্তন সম্ভব নয়, এই আবর্তন সম্ভব নয়। এই দেখো এটা আমি করে দিলাম। তাহলে কি করব? কোনো কোনো মানুষ নয় স্বার্থপর, যদি সদর্থকের সাথে নর্থক দৃষ্টান্ত থাকে তাহলে সেটা আমার ও বচনে রূপান্তরিত হবে। তারপরে আমি কি করেছি, ওটাকে ও বচনের বিবর্তন কি হয়? এর ই, ই এর এ, আই এর ও, ও এর আয়। তাহলে কোনো কোনো মানুষ হয় অস্বার্থপর, কারণ বিবর্তনের নিয়ম অনুসারে আমরা জানি যে সদর্থক নর্থক হয়, নর্থক সদর্থক হয়ে যায়, আর বিরুদ্ধ পদ বসে, বিধের সাথে একটা বিরুদ্ধ পদ, মানে অস্বার্থপর তাহলে অস্বার্থপর। এইবার বলেছে কি যে বিবর্তন আবর্তন করতে বলেছে, তাহলে বচনটাকেই আমাকে মনে মনে ধরে নিতে হবে, এইটাই বচন থেকেই আমাকে আবর্তন করতে হবে। তাহলে লিখতে হবে ও বচনের আবর্তন সম্ভব নয়। নেক্সট কি দিয়েছে? কুকুর বিড়াল নয়, তাহলে এটা বচনে করবে কোনো বিড়াল, কোনো কুকুর নয় বিড়াল, তাহলে ই বচনের আবর্তন কি হয়? ই এর ই হয়, তাহলে করব ই বচনের আবর্তন, তাহলে কোনো কুকুর নয় বিড়াল, এইটা গেল আমার বচনে। এবারে ই বচনের বিবর্তন কি হয় না, ই এর হয়ে যায় এ, তাহলে সকল কুকুর হয় অবিড়াল। এবার ই বচনের আমি আবর্তন করব কি? ই হয়, ই বচনের আবর্তন ই, কারণ এর আই, ই এর ই, আই এর আই আর ও এর সম্ভব নয়। তাহলে এটা কি হবে? তাহলে কোনো বিড়াল, এটা উদ্দেশ্য বিধেয় হয়ে যায়, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যায়, কোনো বিড়াল নয় কুকুর। ঠিক আছে, বেশ। তারপরে কি দিয়েছে? শুধু ধার্মিকেরাই সুখী হয়। আমি প্রথমেই বলেছিলাম শুধুমাত্র, কেবলমাত্র আর একমাত্র যদি থাকে তাহলে উদ্দেশ্য বিধেয় হয়ে যায়, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যায়। তাহলে সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, এটা গেল এ বচন। এর বিবর্তন কি হয় না এর ই হয়। তাহলে কোনো সুখী ব্যক্তি নয় অধার্মিক। এবার এর আবর্তন কি হবে? আয় হবে। তাহলে কোনো কোনো সুখী ব্যক্তি, এই সরি, উদ্দেশ্য বিধেয় হয়ে যাবে, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যাবে। তাহলে কোনো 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 ধার্মিক ব্যক্তি হয় সুখী। ঠিক আছে, এই দেখো আমি করে দিলাম। তাহলে ফার্স্ট এডটা কি আছে? ফার্স্ট এডটা দেখো, কেবলমাত্র সদস্যরাই, না সরি, সব মানুষ স্বার্থপর নয়। তাহলে ওটাকে যদি বাক্য থেকে বচনে করি তাহলে কি করব? কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এবার ও বচনের বিবর্তন কি হয় না ও বচনের বিবর্তন হয় আই, এর ই, আয়ের ও, ও এর আই আর আয়ের ও। তাহলে কোনো কোনো মানুষ হয় অস্বার্থপর, কারণ আমি জানি বিরুদ্ধ পদ বসে। এবার আবর্তনটা কী হবে না ও বচনের আবর্তন সম্ভব নয়, কারণ আমাকে বচন থেকেই আবর্তন করতে হবে, বচন থেকেই বিবর্তন করতে হবে। নেক্সট এটা করে দিয়েছি বিড়াল, তাহলে কোনো কুকুর নয় বিড়াল। তারপর ওটাকে বিবর্তন যদি আমি করি তাহলে সকল কুকুর হয় অবিড়াল, এটা গেল আমার এ বচনে। আর ই বচনের আবর্তন হয় ই, তাহলে কোনো বিড়াল নয় কুকুর, কারণ উদ্দেশ্য বিধেয় হয়ে যায়, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যায়, অর্থাৎ সাবজেক্ট প্রেডিকেট হয়ে যাবে, প্রেডিকেটটা সাবজেক্ট হয়ে যাবে। তারপর শুধু ধার্মিকেরা সুখী হয়, তাহলে সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, এটা উদ্দেশ্য বিধেয় হয়ে যাবে, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যাবে বচনের ক্ষেত্রে, কারণ শুধুমাত্র আর কেবলমাত্র তাহলে উদ্দেশ্য বিধেয় হয়, বিধেয়টা উদ্দেশ্য হয়। তারপরে ওটাকে আমি যদি বিবর্তন করি তাহলে এ বচনের বিবর্তন হচ্ছে ই, তাহলে কোনো সুখী ব্যক্তি নয় অধার্মিক, আবার ওটাকে আমি আবর্তন করব, এ বচনে আবর্তন হচ্ছে আই, তাহলে কোনো কোনো ধার্মিক ব্যক্তি হয় সুখী। এইবারে দেখো কি দিয়েছে, মানুষ সর্বাঙ্গ সুন্দর নয়, তোমরা ওইভাবেই করবে, কোনো মানুষ নয় সর্বাঙ্গ সুন্দর, ই বচন, ই বচনের আবার বিবর্তন করে নেবে, দিয়ে বিবর্তন থেকে আবার সরি বচন থেকে আবার আবর্তনটা করবে। এবার কি দিয়েছে? বৈধতা বিচার করতে দিয়েছে। দেখো এক নাম্বারটা একটু ভুল আছে। ভুল কেন আছে না, ওটা নর্থক আশ্রয় বাক্যজনিত দোষে দুষ্ট হবে। আর যেটা সুতরাংয়ের পরে যেটা দিয়েছে হীরা চকচক করে না, ওইটা যাবে তোমার অপ্রধান আশ্রয় বাক্যে, আর সিদ্ধান্তে যাবে সোনা নয়, তাছাড়া ওটা কোনোভাবেই মিলবে না। তাহলে আমার প্রধান আশ্রয় বাক্য হবে কি না, তোমার সিদ্ধান্ত হবে হীরা নয় সোনা, তারপর হীরা নয় চকচকে বস্তু, আর সব চকচকে, তাহলে কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, তাহলে ওটা হয়ে যাচ্ছে ও আর ই। তাহলে আমি লিখবো এটি নর্থক আশ্রয় বাক্যজনিত দোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম অনুসারে আমরা জানি দুটি আশ্রয় বাক্য নর্থক হলে কখনো সিদ্ধান্ত পাওয়া সম্ভব নয়। তারপরেরটা হবে চারিপদ ঘটিত দোষে দুষ্ট। চারিপদ ঘটিত দোষে দুষ্ট কেন? কারণ ন্যায় নিয়ম অনুসারে জানি যে ন্যায়ের যে কোনো তিনটি পদ থাকবে, তার বেশিও না তার কমও না, কিন্তু এখানে চারটি পদ রয়েছে। একটা কি হবে না বোলপুর হবে, একটা হবে বর্ধমান, একটা হবে কলকাতার কাছে, আর একটা হবে বর্ধমানের কাছে। তাহলে লিখবে এখানে চারটি পদ হলো বোলপুর, এক বর্ধমানের কাছে, একটা কলকাতার কাছে, আর একটা হবে বর্ধমান। ঠিক আছে, এটা পুরো আমি এসি সিক্সটি নাইনের যা লজিক ছিল সব মানে সবটাই করে দিলাম। এর পরেরটাতে আমি যাচ্ছি।